আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল এগারোটার খবরে শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডের শিরোনাম। আপনাদের সাথে আছি আমি শান্তা শার্লিন।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
আগামীর বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা এড়াতে অর্থনৈতিক সুশাসনের সুপারিশ করেছে জাতিসংঘের তথ্যানুসন্ধান দল। এছাড়া দুর্নীতি দমন আইনের যথাযথ প্রয়োগের উপরও জোর দেন তারা। এসব সুপারিশের বাস্তবায়ন চান অর্থনীতি বিশ্লেষকরা। তাগিদ দেন অর্থ পাচার হওয়া দেশগুলোর সাথে সখ্যতা বাড়ানোরও। মোর্শেদ হাসিবের রিপোর্টে দেখুন বিস্তারিত।
জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেভাবে মানবাধিকার গুরুতরভাবে লঙ্ঘিত হয়েছে তার পুনরাবৃত্তি দেখতে চায় না জাতি, চায় না জাতিসংঘ। তাই ভবিষ্যতে বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা বন্ধে জরুরি ভিত্তিতে ব্যাপক পরিসরে পাঁচটি খাতে সংস্কারের পদক্ষেপ নেয়ার সুপারিশ করেছে। এসব খাতের একটি অর্থনৈতিক সুশাসন, যেখানে আছে ঋণের মাধ্যমে লুটপাট করা অর্থ সম্পদ জব্দ ও বাজেয়াপ্ত করতে বিদ্যমান আইনে ব্যবস্থা নেওয়ার সুপারিশ। জাতিসংঘের তথ্যানুসন্ধান দল বলছে, দুর্নীতি দমন আইনের যেন যথাযথ প্রয়োগ হয়, বিচার করতে হবে দুর্নীতিবাজ, বিশেষ করে উচ্চ স্তরের কর্মকর্তা, রাজনীতিবিদ এবং প্রভাবশালী ব্যবসায়ীদের। এছাড়া শক্তিশালী অর্থ ব্যবস্থাপনার উপর জোর দেওয়া হয় জাতিসংঘের প্রতিবেদনে। বিশ্লেষকরা বলছেন, অর্থনৈতিক সুশাসনের এইসব সুপারিশ বাস্তবায়নের পাশাপাশি যেটা দরকার তা হলো যেসব দেশে অর্থ পাচার হয়েছে তাদের সাথে সখ্যতা বাড়ানোর।
বাইল্যাটারাল কোঅপারেশন লাগবে, আন্তর্জাতিক কোঅপারেশন লাগবে। একটা তো হলো বিশেষজ্ঞ আন্তর্জাতিক, আর একটা হলো ওইসব দেশের সরকার, তাদের দেশের যে আইন মন্ত্রণালয় বা ক্রাইমস এজেন্সি, তাদের সাথে কিন্তু সমন্বিতভাবে কাজ করতে হবে এবং তারা সবাই সাহায্য করবে, কোনো সন্দেহ নেই।
সোচ্চার হতে হবে শ্রমিক অধিকার নিয়েও, বন্ধ করতে হবে অন্যায্য শ্রম অনুশীলন।
জার্মানি সহ বিভিন্ন দেশ এই সাপ্লাই চেইন গভর্নেন্স অ্যাক্ট নিয়ে আসছে। এগুলোকে আপনি যদি দেখেন, এগুলোর মূল কথাটাই কিন্তু পরিবেশের সাথে সাথে এখানে গভর্নেন্স এনশিওর করতে হবে, হিউম্যান রাইটস এনশিওর করতে হবে, লেবার রাইটস, লেবার কন্ডিশনস, সেখানে একটা মিনিমাম কোয়ালিটি বজায় রাখতে হবে। এটা ছাড়া তারা একটা দেশের ইম্পোর্ট থেকে ইম্পোর্ট করতে পারবে না।
জাতিসংঘের তথ্য অনুসন্ধান দলের প্রতিবেদনে বেকারদের কাজের সুযোগ বাড়াতে বলা হয়েছে। পরামর্শ দেওয়া হয়েছে ক্ষুদ্র ও মাঝারি আকারের উদ্যোগকে পরবর্তী পর্যায়ে উন্নীত করার।
To the Prime Minister.
Morshed Hasib, Channel twenty four, Dhaka.
রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় ঐকমত্য কমিশনের প্রথম বৈঠক আজ। এতে বক্তব্য রাখবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে এ বৈঠক অনুষ্ঠিত হবে। চলবে বেলা তিনটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত। এরই মধ্যে আমন্ত্রণ জানানো হয়েছে রাজনৈতিক দল ও সংগঠনগুলোকে। এর আগে নানা বিষয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে যেসব দলের বৈঠক হয়েছে ওই সব দলই আজকের বৈঠকে আমন্ত্রণ পেয়েছে। রাজনৈতিক দলগুলোর সাথে এই বৈঠক ধারাবাহিকভাবে চলবে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অর্থ পাচারের অভিযোগে গত আগস্ট থেকে জানুয়ারি পর্যন্ত তিনশো আটাত্তর জন ব্যক্তি ও প্রতিষ্ঠানের দুই হাজারের বেশি ব্যাংক হিসাব জব্দ করেছে Bangladesh financial intelligence unit B F I U. আর্থিক গোয়েন্দা সংস্থার সবশেষ প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। এসব ব্যাংক হিসাবে প্রায় ষোলো হাজার কোটি টাকা রয়েছে, যেখানে মামলার সংখ্যা একশো পনেরোটি। এ পর্যন্ত পঁচানব্বইটি চূড়ান্ত রিপোর্ট দেওয়া হয়েছে। এর আগে গেল ডিসেম্বর পর্যন্ত তিনশো ছেষট্টি জন ব্যক্তি ও প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবে প্রায় পনেরো হাজার কোটি টাকা জব্দ করেছিল সংস্থাটি। মামলা ছিল একশো বারোটি। জব্দ তালিকায় রয়েছে শেখ হাসিনা, এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, বেক্সিমকো গ্রুপের সালমান এফ রহমান, বসুন্ধরা গ্রুপের আহমেদ আকবর সোবহান ও তাদের পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব। বৈদেশিক মুদ্রা বাজারে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করলে বিদেশি এক্সচেঞ্জ হাউসগুলোর লাইসেন্স বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। এক সাক্ষাৎকারে তিনি বলেন, পাচার বন্ধ করা গেলে দেশে পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার পর্যন্ত রেমিটেন্স আনা সম্ভব। জানান, গুটি কয়েক বিদেশি মানি এক্সচেঞ্জগুলোর জোটের কাছে জিম্মি হওয়ার কোনো সুযোগ নেই। ইকবাল হাসানের প্রতিবেদন দেখুন।
অন্তর্বর্তী সরকারের প্রথম ছ মাসে অন্যতম বড় সাফল্য প্রবাসী আয়, যা গেল আগস্ট থেকে বেড়েছে ধারাবাহিকভাবে। বাংলাদেশ ব্যাংকের হিসাবে আগের অর্থবছরের ওই ছ মাসে মোট আয় ছিল পৌনে এগারো বিলিয়ন ডলার, অথচ চলতি অর্থবছরের একই সময়ে তা উঠে গেছে চোদ্দ বিলিয়নে। এই অর্থ মূলত সরকারি, বেসরকারি, বিশেষায়িত ও বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে আসে বাংলাদেশে। তবে রেমিটেন্স আহরণের অন্যতম মাধ্যম বিভিন্ন এক্সচেঞ্জ হাউস, যারা উৎস দেশগুলো থেকে সংগ্রহ করে বিক্রি করে বাংলাদেশের ব্যাংকগুলোর কাছে। বিদেশি এসব এক্সচেঞ্জ হাউসগুলোর জোট বা এগ্রিগেটরদের সাম্প্রতিক কার্যক্রমে ক্ষুব্ধ হয়েছে বাংলাদেশ ব্যাংক।
একশো সাতাশ টাকা পঞ্চাশ পয়সা ইন্টার ব্যাংকে
গভর্নর জানান, এই ধারা অব্যাহত থাকলে প্রয়োজনে বন্ধ করে দেওয়া হবে সেই সব প্রতিষ্ঠানের লাইসেন্স।
একই এক্সচেঞ্জ হাউস, আমি নাম বলবো, সকালবেলা একশো বিশ টাকা করে বিক্রি করেছে একই ব্যাংকের কাছে, সেটার নামও বললাম না। সেই এক্সচেঞ্জ হাউস একই ব্যাংকের কাছে বিকালবেলা চারটার সময় একশো সাতাশ টাকা পঞ্চাশ পয়সা করে বিক্রি করেছে। আমরা কি গরুর হাটে দামাদামি করতে আসছি নাকি? আমি মনে করি যে বাংলাদেশের exchange rate policy Bangladesh bank নির্ণয় করবে, কোনো স্পেকুলেশন এখানে অ্যালাউ করা যাবে না। এবং এই ধরনের এগ্রিগেটর বাংলাদেশকে নিয়ে খেলা করবে, ছিনিমিনি খেলবে, সেটা আমরা হতে দেব না। প্রয়োজনে তাদেরকে আমরা বাংলাদেশের সাথে তাদের বিজনেস আমরা বন্ধ করে দেব।
রেমিটেন্স প্রবাহের বর্তমান প্রবণতা বিশ্লেষণ করে বাংলাদেশ ব্যাংক মনে করছে অর্থ বছর শেষে তা দাঁড়াতে পারে ত্রিশ বিলিয়নে। আগের চেয়ে যা বেড়েছে মূলত পাচার বন্ধ হওয়ার কারণে। যদিও কেন্দ্রীয় ব্যাংক মনে করে সঠিক প্রক্রিয়া ও মাধ্যমে তা এলে প্রবাসী আয় ছাড়িয়ে যাবে পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার। গভর্নর বলেন, রেমিটেন্সের এই ঊর্ধ্বমুখী প্রবণতা স্থিতিশীল করবে বৈদেশিক মুদ্রার বাজার।
আমরা এখানে নজরদারি করছি। আমি মনে করি আমাদের যে রেমিটেন্সের যে একটা জাম্প হয়েছে, এটা তো আর আমাদের লেবার ফোর্স যে হয়নি, এটা টাকা পাচার কমার কারণেই এই টাকাটা বাংলাদেশে আসছে। এই বছর হয়তো ত্রিশ বিলিয়নের মতো হতেই পারে আমাদের রেমিটেন্স, এটা বিশাল একটা অর্জন। আসলে রেমিটেন্স কত? আমি মনে করি যে চল্লিশের উপর, ওই যে চোদ্দ বা পঁয়তাল্লিশও হতে পারে, ওই দশ বা পনেরো বিলিয়ন কিন্তু আমরা পাচ্ছি না এখনো।
এই সময় পাচার হওয়া অর্থ দেশে ফিরিয়ে আনতে বিভিন্ন সংস্থার সাথে কাজ করা হচ্ছে বলেও জানান তিনি। Iqbal Hasan, channel twenty four, Dhaka.
সময় হলো একটা বিরতির, ফিরে আসছি একটু পর, সাথে থাকুন।
আবারও আমন্ত্রণ সকাল এগারোটার খবরে। যথাযথ মর্যাদায় ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পালিত হলো পবিত্র শবে বরাত। রাতভর নফল নামাজ, জিকির, আজগারে আল্লাহর দরবারে প্রার্থনা করেছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। জাতীয় মসজিদ বায়তুল মোকাররম সহ পাড়া মহল্লার বিভিন্ন মসজিদে দেখা যায় মুসল্লিদের উপস্থিতি।
ফার্সি শব অর্থ রাত আর বরাত মানে সৌভাগ্য। হিজরি বর্ষের শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতটি ধর্মপ্রাণ মুসলমানদের কাছে সৌভাগ্যের রাত হিসেবে পরিচিত। মহিমান্বিত এই রাতে ইবাদত বন্দেগীতে বাইতুল মোকাররমে উপস্থিত হন হাজারো মুসল্লি। জামাতে এশার নামাজ আদায় করেন মুসল্লিরা। এরপর নিজের মতো করে মশগুল হয়ে পড়েন নফল ইবাদতে। মহিমান্বিত এই রাতে পরম করুণাময় মহান আল্লাহর অনুগ্রহ লাভের আশায় নফল নামাজ, পবিত্র কোরআন তেলাওয়াত ও জিকিরে মগ্ন হন।
দেশের পরিস্থিতি তো আর ভালো না, আমাদের কাজ কাম ভালো নাই, এই নাই, এর জন্য আল্লাহর কাছে শান্তি যে আল্লাহ আমাদের দেশটারে অন্ততপক্ষে আগে ভালো করো।
আমরা সবাই কায়ন বাক্যে মহান রাব্বুল আলমিনের দরবারে ফরিয়াদ করি, মাহমুদ রাব্বুল আলমিন, তুমি আমাদের অতীতের সমস্ত গুণাগুলি মাফ করে দিয়ে।
বলা হয় এই রাতে মহান আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য অশেষ রহমতের দরজা খুলে দেন। তাই অতীতের গুনার ক্ষমা প্রার্থনা এবং ভবিষ্যৎ জীবনের কল্যাণ কামনায় আল্লাহর কাছে মোনাজাত করেন ধর্মপ্রাণ মুসলমানরা।
দাদা দাদি, মা বাপ, নানা যারা অন্ধকার কবর বেশি হয়েছে তাদের জন্য দোয়া করি এবং আমরা আমাদের জন্য দোয়া করি।
সারা রাত নামাজ পড়বো, নামাজ পড়ে দোয়া করব। আমরা যা যা নামাজ পড়ি নাই সব নামাজের আজকেই সব মাফ চাবো।
বাইতুল মোকাররমে মুসল্লিদের শবে বরাত তাৎপর্য নিয়ে ওয়াজ করেন ধর্ম উপদেষ্টা।
এই দোয়া যদি কোনো মুসলমানের দিনে রাত্রে সকালে বিকালে পড়ে, পাহাড় পরিমাণ কোন পাহাড় মিসলু জাবাল সাবির, মিনা এবং মুজদালিফার মাঝখানে একটা পাহাড় আছে, সবির পাহাড়। সবির পাহাড় উঁচু, সবির পাহাড় পরিমাণ যদি কারো ঋণগ্রস্ত হন, গ্রস্ত থাকে, আল্লাহ পাক এই দোয়ার বরকতে ঋণ আদায়ের ব্যবস্থা করেন।
শবে বরাত পালনের মধ্য দিয়ে কার্যত শুরু হলো পবিত্র রমজানের প্রস্তুতি। Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.
কাল আখেরি মোনাজাতে শেষ হবে বিশ্ব ইজতেমার তৃতীয় পর্ব। এই ধাপে অংশ নিয়েছেন সাদ অনুসারীরা। রাতভর চলেছে ইবাদত বন্দেগী। ফজরের নামাজের পর মাওলানা ইলিয়াস বিন সাদের বয়ানের মাধ্যমে শুরু হয়েছে আজকের আনুষ্ঠানিকতা। বিভিন্ন খিত্তায় হবে তালিম। আসরের নামাজের পর হবে যৌতুকবিহীন বিয়ে। সার্বিক নিরাপত্তা নিশ্চিতে ইজতেমা মাঠে মোতায়েন করা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য। এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সাথে রমিজ হোসাইন। চলে যাচ্ছি তার কাছে। রমিজ, এই মুহূর্তে কি চলছে ইজতেমা প্রাঙ্গণে? সকাল থেকে কি কি আনুষ্ঠানিকতা ছিল জানাবেন।
সাদা ফজর নামাজের পর থেকে এখানে বয়ানের মধ্য দিয়ে আজকে দ্বিতীয় দিন, সে দ্বিতীয় দিনের ইজতেমার কার্যক্রম শুরু হয়েছে। তবে এখন সাড়ে নয়টা বা দশটা পর্যন্ত সেই মূল মঞ্চে বয়ান অনুষ্ঠিত হয়েছে এবং এর পরবর্তীতে যারা যে সমস্ত ধর্মপ্রাণ মুসল্লিরা এখানে এসেছেন ইজতেমা ময়দানে, তাদের বিভিন্ন খিত্তায় খিত্তায় এখানে আলোচনা অনুষ্ঠিত হচ্ছে। এখানে যে একজন মুরব্বী থাকে তার তিনি এখানে বয়ান পেশ করছেন এবং তার সাথে যারা এসেছেন যে সমস্ত সাথীরা, তারা সেই বয়ান সেখানে এক মনে শুনছেন। এবং এখানে আরেকটি যেটি বয়ানের মেম্বার রয়েছে, সেখানে মাদ্রাসা যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছেন এবং সাধারণ যে শিক্ষকরা রয়েছেন তাদের উদ্দেশ্যে এখানে ভারতের একজন মাওলানা তিনি বয়ান পেশ করছেন এবং বাংলাদেশের একজন সেই সেটি তর্জমা করে দিচ্ছেন, বাংলায় অনুবাদ করে দিচ্ছেন। তো এইভাবে এখানে আসলে জোহর নামাজ পর্যন্ত এভাবেই নিজেদের মধ্যে বয়ান অনুষ্ঠিত হবে এবং তারা নিজেরা নিজেদের মধ্যে আলোচনা করবে। এছাড়া আনুষঙ্গিক যে বিষয়, খাওয়া দাওয়া, রান্নাবান্না, নিজেদের পাক পবিত্রতার বিষয়গুলো এখানে হচ্ছে। এবং জোহরের নামাজের পরে এখানে আবার বাদ আসর পর্যন্ত বয়ান অনুষ্ঠিত হবে এবং আসরের পরে এখানে যে যৌতুকবিহীন বিয়ের যেই প্রচলন থাকে সেই প্রচলন অনুযায়ী এখানে সেই বিয়ে বিবাহ অনুষ্ঠিত হবে। তবে সেই সংখ্যাটি এখন পর্যন্ত আমরা নির্ধারিত না, জানা যায়নি যে সেই কতজন এই বিয়ে অনুষ্ঠিত হবে। আর এখানে আমরা যারা সাধারণ মুসল্লিরা এখানে এসেছিলেন তাদের সবার সাথে কথা বলেছিলাম, তারা আসলে বলছেন যে এখানে তারা তিন দিনের যে জামাত, সেই জামাত তারা এসেছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসেছেন এবং তারা এখানে এসে ধর্মীয়ভাবে জীবন যাপন কিভাবে পরিচালনা করবেন সেটা, খাওয়া এবং ঘুম থেকে শুরু করে বাথরুম সবকিছু মিলে আসলে একজন মানুষের সাথে কিভাবে কথা বলতে হবে এবং এখান থেকে এই সব বিষয়গুলো তারা শিখে তাদের যে পরিবারের সদস্যরা রয়েছেন সেই পরিবারের সদস্যদের মধ্যে এই যে এখান থেকে যে দাওয়াতের যে বিষয়গুলো তারা এখান থেকে শিখলেন এবং তাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত কার্যাবলী থাকে সেই বিষয়গুলো তারা এখান থেকে শিখলেন এবং সেই শেখা তারা তাদের পরিবারের সদস্যদের মধ্যে এবং সমাজে যে সমস্ত মানুষেরা রয়েছেন তাদের কাছে পৌঁছে দেবে পৌঁছে দিবেন। এবং আজকে বাদ এশা পর্যন্ত, এশা নামাজের আগ পর্যন্ত বয়ান অনুষ্ঠিত হবে এবং কালকে ফজর নামাজের পরে হেদায়েতমূলক বয়ান হবে। তার পরবর্তীতে আখিরি মোনাজাতের মধ্য দিয়ে এবারের যে আয়োজন সেটি শেষ হবে। শান্তা।
রমেশ, ধন্যবাদ আপনাকে। বিশ্ব ইজতেমার তৃতীয় পর্বের দ্বিতীয় দিনের খবরাখবর জানাচ্ছিলেন আমাদেরকে রমেশ হোসাইন। যাচ্ছি পরের খবরে, দেশের বাইরের খবর জানাবো। যুদ্ধবিরতি চুক্তির আওতায় আজ মুক্তি পেতে যাচ্ছে আরও তিন ইসরায়েলি জিম্মি। বিনিময়ে তিনশো উনসত্তর ফিলিস্তিনি বন্দী ছাড়া পাবে ইসরায়েলের কারাগার থেকে। যুদ্ধবিরতি চুক্তি টিকবে কিনা এমন অনিশ্চয়তার মধ্যে শুক্রবার তিন ইসরায়েলি জিম্মির নাম প্রকাশ করে হামাস ও ফিলিস্তিনি ইসলামিক জিহাদ। বিনিময়ে মুক্তি পেতে যাওয়া তিনশো উনসত্তর ফিলিস্তিনি বন্দীদের মধ্যে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত ছত্রিশ জন, বাকি তিনশো তেত্রিশ জন গাজার বাসিন্দা। গেল উনিশ জানুয়ারি হামাস ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি কার্যকরের পর থেকে পাঁচ দফায় হয়েছে দুপক্ষের জিম্মি বন্দি বিনিময়। এ পর্যন্ত হামাস মুক্তি দিয়েছে একুশ জন জিম্মিকে, বিনিময়ে ইসরায়েল মুক্তি দিয়েছে সাতশো ত্রিশ জন ফিলিস্তিনি বন্দীকে। সময় হলো আরেকটা বিরতি, ফিরছি একটু পরে, সাথেই থাকুন।